বিজ্ঞান শিক্ষায় অন্যান্য দেশকে টেক্কা দিয়েছে ভারত। প্রাচীনকালে আর্যভট্ট, বরাহমিহিরের মতো কৃতি বিজ্ঞানীরা বিজ্ঞান সাধনায় দেশ দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছিলেন। যদিও পরবর্তী সময় সেই সব কৃতীদের বিজ্ঞান চর্চা সেভাবে দেশবাসী করেনি বলে খোদ রবীন্দ্রনাথ আক্ষেপ প্রকাশ করেন। কালান্তর প্রবন্ধে কবির লেখনীতে এ কথা ফুটে ওঠে। তবে বর্তমান সময়ে উন্নত দেশের মতোই এদেশেও গণিত সহ বিজ্ঞানের নানা শাখায় ভারতের মেধার জয় জয়কার দেখা যাচ্ছে, যার মধ্যে বাংলার কৃতীরা আলাদা করে নজর কাড়ছে। বিজ্ঞান চর্চায় বাংলার মেধাবীরা গবেষণায় সাড়া ফেলেছেন। কেউ কেউ সম্ভাবনাময় বিজ্ঞান শিক্ষাকে সামনে রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, যার মধ্যে অন্যতম হলেন পূর্ব মেদিনীপুরের মেচেদার মৌলি পাত্র। এবার তিনি Institute of Mathematics and Application পরীক্ষায় মেয়েদের মধ্যে প্রথম হয়েছেন। সারা ভারতের মধ্যে যিনি সপ্তম স্থান দখল করে সাড়া ফেলেছেন।
আমি এটা জানি কি যেটা আমার পছন্দ হবে পরবর্তী, আমি সেরকমভাবেই যাব। তো যেমন আমার ম্যাথস আর ফিজিক্সে খুব ইন্টারেস্ট ছিল, তো আমার হঠাৎ মনে হলো কি আমার মনে হয় যেটা ইন্টারেস্ট আছে আমার সেই দিকেই যাওয়াটা বেটার হবে। এখন লক্ষ্য তো ওই রিসার্চ করাই লক্ষ্য আমার, রিসার্চ ইনস্টিটিউটে যাওয়া, রিসার্চ নিয়ে এগিয়ে যাওয়া, এটাই লক্ষ্য।
তার বাবা পেশায় হোমিওপ্যাথি চিকিৎসক, মা গৃহকর্ত্রী। বাবা মা দুজনেই চান তাদের একমাত্র মেয়ে নিজের মতো করে জীবন গড়ে তুলুক। তাম্রলিপ্ত পাবলিক স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করেন তিনি। এরপর একাদশ দ্বাদশ শ্রেণী কমপ্লিট করেন কলকাতার শ্রী শ্রী একাডেমিতে। ম্যাথামেটিক্সের ওপর রিসার্চ করতে উড়িষ্যায় Institute of Mathematics and Application সেন্টারে ভর্তি হয়। তারপরেই পরীক্ষার মাধ্যমে বড় সাফল্য পায় মৌলি। তার এই সাফল্যে গর্বিত শিক্ষকরা।
ম্যাথামেটিক্যাল অ্যাপ্লিকেশনের সন্ধান পাই, যেখানে ম্যাথামেটিক্সের উপরেই রিসার্চ ইনস্টিটিউট, ম্যাথামেটিক্সের উপরে research institute and education centre, এইটা আইএমএ আরও উন্নত করা এবং সমাজের মানুষের কাজে লাগাতে পারবে এবং মানুষকে যাতে ম্যাথামেটিক্সের উপরে আরও আকৃষ্ট করতে পারে, সেইটাই ও করুক, এইটাই আমাদের সাফল্য।
মেচেদার মৌলির ইনস্টিটিউট ম্যাথামেটিক্স অ্যান্ড অ্যাপ্লিকেশন পরীক্ষায় দেশের মেয়েদের মধ্যে প্রথম। সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার এই লড়াই নতুন প্রজন্মের কাছে আলাদা প্রেরণা যোগাবে আশাই করা যায়। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।